তোর বিনা রে, ও কাহিটাকে দিলা না। ডিজে সঞ্জয় প্রোডাকশন, মরে যাবো সনি তোর বিনা রে।
এই শালি একাই তাকে মারিয়ে দিয়েছে, আমাকে তো দেই নাই। আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কতটুকু নাই দেই। এ বাবুর বাপ, আমার বলেও না দিয়েছিলি হারার গিলা, জানো না সকালবেলা গাড়ি বাখান করেছে। বাবা বাবা, দেখছে হে, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলাকে দিয়েছে হারা গিলা। এই শালিকে হার গিলা দিলে ইয়াকে পিটবে না কি ইয়াকে চুমু খাবে নাকি? এ বাবুর বাপ, অত সব জানি নাই, আজ যদি কিনে নাই দিও না, কানটা ধরে তোমার কামান খাবো। অত দাঁড়া তোরা গাছ দেখা, তোর সঙ্গে তোকে দিন লাগি করতেছিলি, সে যায়নি কত করে বাবুরে? খাসি মাংস কত করে? 800 টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবর নাই খাই নাকি রে? আমরা রানসিয়ে কি কবর নাই কাটে শুনেলে? আমরা রানসিয়ে সব দিন 700 টাকা করে দেই, আর তোর তো বড় বাজার দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু, ওটা বিদেশি খাসি বটে, দেখছি না এটা দেশি খাসি বটে, জন্য 800 টাকা দাম। এ বাবুর বাপ, লোকের ইয়া হইল না, পয়সা পাতি হারা গুলো গান দিবে। এই তুই আরামে থাক না, 50 টাকা বাজেট করলে আমার এই চুমান খাওয়া হবে। এ বাবু শুনে রে, 700 টাকা দিব, 1 কিলো দিয়ে শুনে রে, ডালি মারিস না। আর যদি বহুটার থেকে ভারী ওজন করেছিস না রে, এমন চড়া দিব না শস্য ফুল দাঁড়াই পাবি। এ বাবু, অমর মনে করিস না, আমার আর সে খরচার অভাব নাই, নিবি তবে নাহলে ঘর থেকে চলে যা। এ বাবুর বাপ, কেন কিনে মনটা আমার কেমন করছে খারাপ, আমার মনে খাবি খাবো খাবো মতো হবে। এ ধরছি রে। এ বাবু জলদি করবে। এ দিদি, আয়না বাবা কি বিকছে সেটা ভাই? এ বাবু কি বিকছি রে? এগো কানা বটে নাকি? না জানাই পারছি, বগলি বটে, ঝিনুক বটে, আর গেড়া বটে। এ বাবু, তোর বগলি কত করে আর গেড়া কত করে রে? এগো বগলি 25 টাকা আর গেড়া 50 টাকা। হ্যাঁ বাবু, আগের সপ্তাহে তুই এই গেড়া বিকতেছিলি না, তোর গেড়া গিলা পচা বাইরে ছিল, এইবারে তোর গেড়া পচা বাইরে না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরাই দিব। এগো খবর বলিস রে বাবা, নিবি তবে, নাহলে আমার রাঁধছি কত মা বহিন সবাই নিয়ে চলে যাবে। হ্যাঁ বাবু, 20 টাকা দিব, 1 কিলো দিয়ে দেবো, বুঝলি না, টানি মারিস না। না গো, আমি আমার কবর করে নাই বাবা। এ বাবুর বাপ, এ মারি হয়ে কোন মানা দিচ্ছে, নুনুর মাসিকে পড়াবি নাকি? এদিকে শুনে এলে নুনুর মাসি আছে, এদিকে এসে নাও, দেখে নাও। নুনুর মাসি আছে, ওদিকে না কমিটি মানে মরাবে, এদিকে দেখছো নাই? এদিকে দেখো ফুলটুসি দুটো আছে, শুনে এলো, করে হয় না। যদি বড় বাজার 2 লক্ষ টাকা নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যাই দুটো গরম গরম চুমা দিয়ে দেবো। এ মা, এত লোকের মাঝে আমার প্লাস্টিককে পাংচার করে দিলি। এ সামান্য সকাল সন্ধ্যা যখন মদ গিলছ, তখন কি প্রেস্টিজে ঘরে তিরখানি রেখে দিলে নাকি? কিনে দিবে না সেইটা বলো। অত দিব, আমার শালি বটে, সরস্বতী পূজা এসে আমি আর কিনে দিব নাই। তুই আরামে থাক, শুনে নে। আমার বন্ধুটা এসেছে বুঝলিস, কোন কোম্পানি চাকরি করে, মানে দুই গ্লাস খাইয়ে নি, আমার 100 টাকাটাও বাঁচিয়ে যাও। তুই আরামসে নাক ফুলটা বাঁচিয়ে রাখ রে। বাহ, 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 বাহ। এরা তো কেউ বলছি রে বাবু, এই, তুই আমাকে তুই বলছিস রে বাবু? না, না, কোনো বলি নাই। বলছি, হে রে, তোর তো লাজ লজ্জা আছে না নাই? এই, তুই আমার প্রেস্টিজ নিয়ে কথা বলবি না, বুঝলি? না, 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 ও তো বলি নাই। বলছি, হে রে, ঠান্ডার দিনে বিয়ার খাচ্ছিস, এটা মানে তোর ভালো লাগছে নাকি? এই, শুনে লে, তুই বোকা জানিস না খাই। শুনে লে, পাথরে কাটে পাথর, লোহায় কাটে লোহা, আর ব্রহ্ম ঠান্ডায় কাটে ব্রহ্ম বিয়ার। বারে বারে ইয়ার ব্রহ্ম বিয়ার রে, সারা ব্রহ্ম রোজ শুনেছি, আর ব্রহ্ম ঠান্ডা বিয়ার আজ সবাই পাইছে। এই, তুই টেনশন নিস না, মদ খাবার মনে মদ খা। ও তো ঠিকই আছে। বলছি, পয়সা আনিস না নাই? এই, তুই পয়সার টেনশন নিস না, জানিস আমি কে বটি? কে বটি রে? শুনে লে, I am VIP of India. বাহ, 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 বাহ। বারে VIP of India রে। সারা লোকের রাস্তা খেটা বিড়ি কুড়াই খাই, লোককে দিল রুবো মাগিয়ে খাই, আর শালাই বলছে, I am VIP of India. বারে ভারতের VIP। এই, তুই মদ খাবার মনে মদ খা, বুঝলি? তোর বাবা বাবাকেই গরিবার নাই তো। ও তো ঠিকই আছে। আয় সোজা আয়, কত গ্লাস আয়। এগো, বলছি, জোয়ান আছে না? হ্যাঁ বাবুরা, আছে। তো বলছি, এগো, কত গ্লাস? এ বাবুরা, না জানি, 10 টাকা গ্লাস। ওটা তো জানি। তো বলছি, আমাদের রণসিংহ মেলা বটে, চাকনাটা ফিরে দিবি না? হ্যাঁ বাবু, দিব। তো পয়সাটা আগেই লাগবে। এগো, তুই একটা কথা বলছি বাবা, তুই আমাকে দেখে বলছি, না আমাকে ড্রেসটা দেখে বলছি, তোর এমন জ্বলন লাগছে, যেমন তোকে খাখরা বিছাই দিয়ে দিয়েছে। শুনে লে, তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে গাঁঠিয়ায় রাখ, বুঝলি?
ও মকে পিয়ালে, মকে পিয়ালে গুয়া রে, মহুয়া কা পানি রে। ও মকে পিয়ালে, মকে পিয়ালে গুয়া রে।
এ বাবুর বাপ।
মহুয়া কা পানি রে।
এ, বলে দাও, বলে মদ খায় না, পিয়ালে পিয়ালে মহুলে পানি মরবি মরি হয়ে খায়। হ্যাঁ, ওটা আমি বুঝে নিব। শুনেলে, যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই রামসি আছে আমার মতন কত মাতাল। একদম টেড়িগিরি দেখাবি নাই, নাহলে এমন চড়া দেবো না ঘন্ট ঢেলে দিব, বুঝলি? যদি ডিভোর্স দিবি তো আজ এই বিয়ালে আমার রামসি কন্যার অভাব নাই। এখানে 1.5 লাখ টাকা পয়সার একটা পেশন পর এ মাথায় কোন দিকে তাই মরবি, পেশন পর চালাবি। হ্যাঁ, ওটা আমি বুঝে নিব, যেমন রাখি তেমন থাক, আর আমার খাতে বুঝলি, নাহলে আজ তোর দিন কি আমার দিন বুঝে যাবে। এগো জলদি দে বাবু, হরে লাগাছে। বলছি এগো, পাশেইটাই তো ভাত জল মেশাইছি না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাহ বাহ বাহ, তারা ভাত ঝাল দেখছি না, আরো বিসলেরি ওয়াটার, এদের কোনো বিশ্বাস নাই বাবা। আমার তোকে মন্ত্র ঝাড়ি পবিত্র করে দিতে হবে। জানেন জলদি দে দাঁড়ান, তার কত মদ আছে এখানে খেয়ে ঘুরে দিব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু মন্ত্র ঝাড়ি দি বাবা। ওম মঙ্গেশ্বর জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম রাম লক্ষ্মণং পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরমং কাকুৎস নম রাজেন্দ্র সত্য সনাতনং বামেতে জানকী সভা পুলত্য মার্জিতং নম রঘুত্তমা। ক্যান্সার ব্যাকটেরিয়া মাথা দুখা কোমর দুখা হাত দুখা করোনা মরোনা সব দূরে যাবে বাবা। জন সালামতকে করা ঘেন তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, সর খোললে মনে আমাদের পেটে আই মা কালী। আয় আয় আয়। শালা কি ঝাঁঝালো বানবে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভাবে হাট সঙ্গ হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। এবার শুনছি তবে না, এলো কি বলছি বল? হ্যাঁ দিদি, বলছি হ্যালো বোন হয়ে ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বোন হয়ে কি চাকরি করে টুকু বলে দিবি? এলো বলে দিব তো কাকু বলিস না, নাহলে আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, বল না আমার বোন হয়ে কি চাকরি করে? এলো শুনেলে, তোর বোন হয়ে না ল্যাট্রিন সাপের চাকরি করে না। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, বোন হয়ে সরস্বতী পূজায় নাক ফুল কিনে দিল, খাসি মাংস কিনলি, একটা গান বাজনা নাচে নাচে ঘর দিকে যাবো। ভালো ঠিকই বলেছিস, শোন তবে বলছি শুন।
আহা, এগো আমি সম নিকাদ আর সবসে লাগালো প্রীতি। এ গয়ানি সম নিকা জাতি সবসে লাগালো প্রীতি। মরে যাব সনি তোর বিনা রে, ও কাহি লাগে দিলা না। ডিজে সঞ্জয় প্রোডাকশন, মরে যাব সনি তোর বিনা রে।
বাবা, বাবা, শালা আমারও খালি, আর আমার ঠান্ডা বিয়ার বোতলটাও নিয়ে পালালি। দাঁড়া শালা, ঘর যা গেলি, তোর বসের ভোজ ঘাটাবো শালা, একটু দাঁড়া, ঘর যা গেলি। কোন দিকে রাস্তাটা বটে? এই, এদিকে বটে মনে হচ্ছে। এ বাবু, এদিকে আমার মা মহিলা আছে, রাগা না বাবা, একটু হয়ে গেছে। 440 বটি বাবা। এ বাবা, এ কাকা, আর নাই খাবো বাবা, পয়সা দিস তো ঠিক আছে, এক গ্লাস খাইয়ে দেবো। কোনো মনে করিস না। এদিকে যাই বাবা। এ বাবু, কাকে ঘর লেখা করাবো হে? এই দাদাকে লেখা করাবো নাকি? এ বাবু, এ বাবু, তুই তো হেরবানা তো বলে গেলি, কোন দিকে গেলি? আচ্ছা, তো টাকা ভালো ভালো দিব। আই, শালা, মাথার দিকে কেউ নাই বাবা। যা বটে বটে, আমাকে প্যান্টটা ঘুরে বহাল বহাল করতে হবে। যা বটে বটে, ওইদিকে রাস্তার বটে। এ বাবা, আমি নাই মরি বাবা, তো আমার খাওয়াটাও নাই হয় কম। এখানে লেগিস না বাবা, মরার পরে যা পারবি করবি। এখানে নাই তুই বাবা, মরার পরে যথা লেগবি লেগবি, একটু ঘর যাতে দে বাবা। পাম্পটা তো ঘুরে নিয়ে এমন ধরবো, তারা যমরাজে আগেই বলছে। এ বাবা, কাকা, কাকা, মনে হচ্ছে আজ মরে যাবো বাবা, মদ খাইয়ে। সরিয়া বাবা, একটু ঘর যাতে দে বাবা, একটু সরিয়া বাবা, সরিয়া বাবা, সরিয়া বাবা, একটু সরিয়া, সরিয়া বাবা, ঘর দিকে যাতে দে।